ঔষধ খাওয়ার সময় শুরুতে কি বলতে হবে? না, আমাদের দেশে একটা বানানো দোয়া আছে, আল্লাহু শাফি আল্লাহু মাফি, আল্লাহ তুমি মাফ করো, নাউজুবিল্লাহ। এদেশের মাটিতে দোয়ার নামে লক্ষ লক্ষ বানোয়াট দোয়া মানুষের মুখে মুখে আছে। এদেশের মাটিতে যেই দোয়া হাদিসে আছে, যেই দোয়া নবী শিখিয়েছেন, যেই দোয়া সাহাবা ইকরাম করেছেন, সেটা জানি না, মানুষের বানোয়াট দোয়াটা ঠিকই জানি। মিয়া সাহেব, দোয়া মানে হচ্ছে আল্লাহর কাছে চাওয়া। আপনি বলেন তো দেখি, এদেশের প্রধানমন্ত্রীর কাছে আপনি কিছু চাইবেন? এদেশের প্রধানমন্ত্রীর কাছে আপনি কিছু চাইবেন, চাওয়ার সময় কি তাড়াহুড়া করে চাইবেন? ভদ্র ভাষায় চাইবেন। সূরা ফাতিহায় চাওয়া আছে, এই জন্য সূরা ফাতিহার 7টা আয়াতে 7বার থেমে থেমে বলতে হয়, 7বার থেমে থেমে বলা সুন্নত। প্রত্যেকটা দোয়া নম্র ভাষায়, ভদ্র ভাষায় করতে হয়, দুঃখের সাথে বলতে হয়। খালি কিছু দোয়া আছে, এই যে তারাবির নামাজের 4 রাকাতের পরে পরে মাশা আল্লাহ, এই যে এক দোয়া শুরু করছে, বিমান ফেল, মোবাইলে আছে 4G, আর ওই দোয়া চলতে আছে 3 4 12 জি, কত জি? বাপরে বাপ, সোবানা জিল মুলকি মালাকুত করে যে টান দেই। ওস্তাদের কাছে গেছে, ওস্তাদ কালকে তারাবি পড়াবো, এখন কোন কিতাবে তো তারাবির দোয়া হিসেবে, কোন হাদিসের কিতাবে এটা তারাবির দোয়া, সোবানা জিল মুলকি মালাকুত অর্থ সুন্দর ঠিক আছে, কিন্তু এটা যে তারাবির 4 রাকাতের পরে পড়তেই হবে, এটা যদি না পড়ে অনেক হাফেজের ইমামের চাকরি চলে যেতে পারে। হুজুর ওস্তাদ, বাঙালির মায়ের আল্লাহর গজব, যদি দোয়া না পড়ি চাকরি যাবে, দোয়াটা শিখান। বেড়া, বুদ্ধি থাকলে শ্বশুর বাড়ি ঘর জামাই থাকা লাগে না, বুদ্ধিরে কামে লাগাইতে হয়। কেমনি? কয় খালি 4 রেখাত যখন নামাজ শেষ হবে, সালামটা ফিরাইয়া সোবানা জিল মুলকি মালাকুত কই একটা টান দিবি, টান দিলেই দেখবি বাকিটা বাঙালিরা গোলে মালে গোলে মালে ইয়ালামুনা তালামুন। আচ্ছা বলেন তো, আপনি যেইভাবে মসজিদে সোবানা জিল মুলকি মালাকুত দোয়া করছেন, মসজিদের বাহিরে যদি কোনো ব্যক্তি থাকে তাহলে সে মনে করবে মসজিদে মনে হয় ঝগড়া শুরু হয়েছে। আমি কি ভুল বলছি? বদনাম কালকে করে লাভ নাই, ব্রেনে ঢুকান, কলিজার ভিতরে ঢুকান। আপনি আল্লাহর কাছে চাইছেন, আল্লাহর কাছে আবদার করছেন। পৃথিবীর মানুষের কাছে আবদার করলে নম্র ভদ্র ভাষায় করতে হয়, তার চেয়ে আরো উত্তম ভাষায় আল্লাহর কাছে দোয়া করতে হয়। আপনি 4 রাকাতের পর কেউ আছে পারে না, জিগান ওরা যদি কাছে আই না, বাবা সুবহানাজিল মুলকি মালাকুত একটু শুদ্ধভাবে বলো, ওর বোম মারলেও মুখে দিয়ে এই দোয়া বাইর হবে না। কিন্তু তারাবির নামাজে দেখবেন দুইটা ঠোঁট নাড়াইতে আছে, আসলেও পারে না, তারপরে ভণ্ডামি প্রতারণা কি দরকার? তুমি যেটা পারো সেটাই পড়ো। 4 রাকাতের পর পর হাদিসে বর্ণিত যে কোনো দোয়া পড়া যেতে পারে, ঠিক কি না? কিন্তু আমরা এটাকে বানিয়ে নিয়েছি। সম্মানিত উপস্থিতি, বলছিলাম কত দোয়া আমরা বানাই। ওষুধ খাওয়ার দোয়া কি? আল্লাহ শাফি আল্লাহ মাফি। ভয়ে কারো মুখ দিয়া ওষুধ খাওয়ার শুরুতে বিসমিল্লাহ আসে না। হুজুর আপনি ভেজাল লাগাইতে আসছেন, কি হয়েছে? কয় বিসমিল্লাহ বললে বরকত হবে। এখন ওষুধ হয়েছে আমার জ্বর, যদি ওষুধ খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলি, জ্বর যদি 4 দিন থাকার হয় তাহলে এটা 8 দিনে যাবে।
8 দিন থাকার হলে 16 দিনে যাবে, কারণ বরকত হবে। ও বিসমিল্লাহর মানে মনে করছে খালি কি হয়, বরকত হয়। বিসমিল্লাহর মানে আল্লাহর সাহায্য আসে, বিসমিল্লাহ মানে আল্লাহর রহমত আসে। তাহলে ঔষধ খাওয়ার শুরুতে অসুস্থ হলে আল্লাহর রহমতের দরকার আছে কি নেই? আছে। তাহলে ওষুধ খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলা যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এবার আসুন সূরা ফাতিহার প্রথম আয়াত আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আলহামদু মানে আলেমদের জন্য বলছি, আলহামদু মানে আস-সানাউ আলা জিহাতি তাযীম মাল মুহাব্বাতি বিল জামিলি লিল্লাহ। আল্লাহর জন্য হৃদয় নিংড়ানো মুহাব্বত সহকারে ভালোবাসা মিশ্রিত কলিজার এই প্রশংসার নাম হচ্ছে হামদ। হামদ মানে পাম দেওয়ার নাম না। নির্বাচনের আগে তোমার ভাই, আমার ভাই, অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, একটা কালো নোট, এক কাপ চা, একটা বেলা বিস্কিট আর একটা কেক আর একটা কালো নোট, এটা পাওয়ার জন্য যে অমুক তমুক বলে বাসায় গেছেন, কিরে কোথায় ছিলা? এক জাইবার মিছিলে গেছিলাম। এতক্ষণ মিছিলে কিন্তু পাম দিছে, কয়েক দুনিয়া তামসি আলাল পাম, দুনিয়া চলে কিসের উপরে? হ্যাঁ আরে হাবা দি হুডা আলাইছে। এক হলো পাম দেওয়া আর এক হলো কলিজার প্রশংসা করা। আল্লাহর জন্য পাম নয়, মুখের প্রশংসা নয়, আল্লাহর জন্য করতে হয় এই কলিজা হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে প্রশংসা, ঠিক কিনা? আমার তো বিশ্বাস আপনার সারা জীবনে এক রাকাত নামাজেও আবার মনে হয় আপনি আলহামদুলিল্লাহ বলার সময় আপনার কলিজা দিয়ে আসে নাই, আপনি আর রহমান আর রহিম বলার সময় আপনার কলিজা দিয়ে আসে নাই। আসবে, আসবে। আমাকে মাহফিলের শেষে এক মাহফিলে প্রশ্ন করছে, হুজুর হুজুর বলেন তো দেখি, আমরা ভাত খেলাম, ভাত খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বললাম, বেতন শেষে টাকাটা হাতে পেলাম, এরপরে আলহামদুলিল্লাহ বললাম, কেউ কিছু দিয়েছে, এরপরে আলহামদুলিল্লাহ বললাম, হুজুর ঠিক আছে, কিন্তু বাথরুম থেকে বের হলাম তখনও দোয়ার শুরুতে গুফরানাকা আলহামদুলিল্লাহ, তখনও আলহামদুলিল্লাহ কেন বলতে হয়? আমি বললাম সেই দিন বুঝবেন বাথরুম থেকে বের হয়ে কেন আলহামদুলিল্লাহ বলতে হয়। যেই দিন প্রস্রাব পায়খানা আটকে যাবে সেই দিন বুঝবেন বাথরুম থেকে বের হয়েও কেন আলহামদুলিল্লাহ বলতে হয়। আজ থেকে কয়েক বছর আগের কথা, আমার বাবাকে নিয়ে হসপিটালে গেলাম, বাবার হার্ট স্ট্রোক। বাবাকে যে হসপিটালে রাখলাম, বাবার পাশেই এক যুবককে নিয়ে এসেছে। তার চিৎকারের আওয়াজে হসপিটালের বিল্ডিং পর্যন্ত থরথর করে কাঁপছে। ডাক্তাররা এসে জড়ো হয়ে গেল, অন্যান্য রোগীরা পর্যন্ত এই রোগীকে দেখতে এসেছে। গিয়ে নার্সকে জিজ্ঞেস করলাম, বোন কি হয়েছে? বলছে হুজুর ছোট্ট একটা সমস্যা। আরে ভাই ছোট্ট সমস্যা, কিন্তু এইভাবে কাঁদছে কেন, চিৎকার করছে কেন?
বলছে হুজুর সকাল থেকে চেষ্টা করছে কিন্তু প্রস্রাব করতে পারছে না, তার প্রস্রাবের লাইনটা ব্লক হয়ে গেছে, প্রস্রাবের রাস্তা বন্ধ হয়ে গেছে, প্রস্রাব করতে পারে না। মাঝে মাঝে বাসে উঠেছে, নামবেন প্রস্রাব করবেন, করতে পারেন না, সুযোগ পান নাই। তখন পেটের ভিতরে কেমন কষ্ট লাগে, তল পেটে কেমন কষ্ট লাগে। সকাল থেকে চেষ্টা করছে, প্রস্রাব বের করতে পারছে না। যেই সেই দিন আলহামদুলিল্লাহর মানে বুঝবেন, যেই দিন প্রস্রাব পায়খানা আটকে যাবে, ঠিক কিনা? আপনার কলিজার ভিতরে তো আল্লাহর প্রশংসা বের হয় না, কলিজা দিয়ে বের হয় না, কারণ আপনার উপলব্ধি নাই। আপনি আমি এখানে আরামে মুহূর্তে যে মুহূর্তে বসে আছি, ঠিক এই মুহূর্তে অ্যাক্সিডেন্ট করে বহু মানুষের লাশ রাস্তায় পড়ে আছে। আপনি আমি ঠিক যেই মুহূর্তে আরামে কথা বলতে পারছি, আরামে হেঁটে হেঁটে মাহফিলে এসেছি, আরামসে কথা বলতে পারছি, ঠিক এই মুহূর্তে পৃথিবীর বহু মানুষ ক্যান্সারের যন্ত্রণায় হসপিটালের বিছানায় ছটফট করছে। আপনি আমি ঠিক যেই মুহূর্তে এখানে বসে আছি, ঠিক এই মুহূর্তে পৃথিবীর বহু মানুষ করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আছে। আপনাকে কেউ জিজ্ঞেস করলে ভাই কেমন আছেন? না রে ভাই না, বেশি ভালো নাই। ভাই আছেন কেমন? আরে মিয়া গরিবের খবর লয় ডাকে, ভাই আছেন কেমন? না রে ভাই কোন রকম, চেয়ারে বসে টেবিলে খাই, দিনে চলি রাতে ঘুমাই, এইভাবে জীবন কাটাই। মুখ দিয়ে আপনার আলহামদুলিল্লাহ নাই। আপনি কি জানেন এই পৃথিবীতে কত বড় নিয়ামতের ভিতরে আছেন? সারা পৃথিবী বিক্রি করে দিলে আল্লাহর এক একটা নিয়ামতের শুকরিয়া আদায় শেষ হবে না। কুয়েতের একজন কুয়েত থেকে এসেছে, 60টা বছর পর্যন্ত কুয়েতে ইনকাম করেছে। দেশে আসার পরে কিডনিতে সমস্যা। ডাক্তারকে ডাক দিয়ে বলছে, ডাক্তার সাহেব এদিকে আসেন, আমার গাড়ি আছে, বাড়ি আছে, জায়গা আছে, ব্যাংকে লাখ লাখ টাকা আছে। ডাক্তার সাহেব আমার বাড়িটা প্রয়োজনে বিক্রি করতে বলেন, ব্যাংকে যা টাকা আছে সব নিয়ে আসেন। ডাক্তার সাহেব আমার এই টাকা পয়সা বাড়ি গাড়ি লাগবে না, ডাক্তার সাহেব আমার সুস্থতার ব্যবস্থা করেন, কিডনির দরকার, প্রয়োজনে আমি ভিক্ষা করে খাবো তাও ভালো আছে, কোটি টাকার দরকার নাই, আমার সুস্থতা দরকার। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি সহিহ বুখারীতে আছে, হাদিসটি আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে, হাদিসটি মিশকাতে আছে, হাদিসটি সহিহুল জামি কিতাবে আছে, হাদিসটি মুসনাদে আহমদে আছে, হাদিসটি সিলসিলা সহিহার ভিতরে আছে। আল্লাহর নবী বলছেন, কলিজা দিয়ে শুনতে হবে, কলিজা দিয়ে। আল্লাহর নবী বলছেন, নি'মাতান মাকবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহাতু ওয়াল ফারাক। এই তামাম দুনিয়ার মানুষ দুটি নিয়ামতের ব্যাপারে ধোকায় পড়ে আছে। এক, সুস্থতা। সুস্থ থাকতে মানুষ আল্লাহকে চিনে না, কথা বলে ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল ইনসানা লাকানুত, এই দুনিয়ার মানুষ বড় নাফরমান, মানুষের মতো নাফরমান জাতি, মানুষের মতো নাফরমান প্রাণী এই পৃথিবীতে দ্বিতীয় আরেকটা নাই। এই মানুষ আল্লাহর এত নিয়ামতের ভিতরে আছে, সেই আল্লাহকেই চিনে না। যেই আল্লাহ এত নিয়ামত দিয়ে আপনাকে ডুবিয়ে রেখেছেন, সেই আল্লাহকেই আপনি চিনেন না। অসুস্থ হলে আল্লাহ তুমি বাঁচাও, ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার সাহেব আপনি একটু ব্যবস্থা করেন, আল্লাহকে ডাকে, আল্লাহ তুমি বাঁচাও। অপারেশনের রুমে গিয়ে আল্লাহ তুমি বাঁচাও। অপারেশনের রুমে, অপারেশনের টেবিলের উপরে বসে শুয়ে পর্যন্ত আল্লাহ তুমি বাঁচাও। অপারেশন করে যখন ভালো হয়ে বাড়িতে আসে, জিজ্ঞেস করলে ভাইরে চিকিৎসা কেমন হইল, তোমার অপারেশন কেমন হয়েছে? কয় বাইরে আমার ছেলে যে ডাক্তার ধরাইছে, ইস সেই রকম ডাক্তার, হসপিটাল বাইরে খুব ভালো ভিআইপি হসপিটাল, ওষুধ খুব ভাই দামি ওষুধ দিছে, ডাক্তার খুব ভালো ডাক্তার ছিল, নাইলে বাঁচতাম না। আল্লাহর কসম তোমার ডাক্তার তোমায় বাঁচায় নাই, তোমার হসপিটাল তোমায় বাঁচায় নাই, তোমার ঔষধ তোমায় বাঁচায় নাই, তোমাকে যিনি বাঁচিয়েছেন তিনি কে? আরো জোরে। যদি কলিজা দিয়ে কথাগুলো উপলব্ধি করতে পারতাম, তাহলে আপনি যে আলহামদুলিল্লাহ বলতেন, হাজার মানুষের আলহামদুলিল্লাহর চেয়ে আপনার আলহামদুলিল্লাহর দাম আল্লাহর কাছে লক্ষ গুণ বেশি হতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসনাদে আবু আলার ভিতরে এসেছে, আল্লাহর নবী বলেন, মা মিন শাইইন আহাব্বু ইলাল্লাহি মিনাল হামদ, কলিজা দিয়ে আল্লাহর জন্য যে প্রশংসা করা হয় তার চেয়ে উত্তম কিছু আল্লাহর কাছে আর বেশি প্রিয় নাই। আল্লাহর কাছে এই কলিজা দিয়ে প্রশংসা, এটা আল্লাহর কাছে খুবই খুবই প্রিয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। কোন আল্লাহর প্রশংসা করছেন? ওই আল্লাহর যিনি সমগ্র জগৎ পরিচালনা করছেন। কোন আল্লাহর? আর রহমান ওয়ার রহিম। আর রহমান ওয়ার রহিমু, আলেমদের জন্য বলছি, মুস্তাকুম মিনার রহমা। আর রহমান আলা ওয়াজনি ফাআলান ইয়াদুল্লু আলা কাসরাতির রহমা, ওয়া রহিমু আর রহিমু আলা ওয়াজনি ফাইলিন ইয়াদুল্লু আলা দাওয়াম। রহমান রহিম দুটির অর্থই হচ্ছে দয়ালু, কিন্তু দুটার মাঝে পার্থক্য আছে। রহমান অর্থ সবচেয়ে দয়ালু, যার চেয়ে বড় দয়ালু পৃথিবীর কেউ হতে পারে না, ঠিক কি না? আপনার মায়ের চেয়ে আপনার আল্লাহ অনেক দয়ালু, আপনার বাবার চেয়ে, সারা দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে আল্লাহর দয়া আপনার উপরে সবচেয়ে বেশি, ঠিক কি না? কেমনে কেমনে হুজুর, কিভাবে কিভাবে আল্লাহর দয়া আপনার উপরে বেশি? জীবনে কোনোদিন চিন্তা করেননি। একবারও সারা জীবন নামাজ পড়েছেন, একবারও আর রহমান বলার সময় আপনার চোখ দিয়ে পানি আসে নাই, একবারও আর রহিম বলার সময় আপনার চোখ দিয়ে পানি আসে নাই। কারণ আর রহমান আর রহিম বলেছেন, কিন্তু এই আর রহমান আর রহিমের ভিতরে কত শত নিয়ামতের কথা আছে, আপনি তা উপলব্ধি করতে পারেন নাই। আর রহমান আর রহিম মানে বুঝেন? আর রহমান আর রহিম মানে পৃথিবীতে কোন একজন মালিক আপনাকে থাকার জন্য ঘর দিয়েছে, পা আপনাকে তিন বেলা খানার ব্যবস্থা করে, যখন যা দরকার আপনাকে ব্যবস্থা করে, বিনিময়ে আপনি তার চাকরি করবেন। আপনাকে যিনি ঘর দিয়েছে, আপনাকে যিনি খানার ব্যবস্থা করেছে, আপনাকে যিনি থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছেন, সেই মালিকটা যদি আপনাকে একবার ডেকেছে জবাব দেন নেই, দুইবার ডেকেছে জবাব দেন নেই, তিনবার ডেকেছে জবাব দেন নেই, চারবার ডেকেছে জবাব দেন নেই, পাঁচবার ডেকেছে জবাব দেন নেই, ওই মালিক আপনাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিবে। আমি তোমাকে খাওয়াই, আমি তোমাকে থাকার জায়গা করে দিয়েছি, আর আমি তোমাকে পাঁচবার ডাকলাম, একবারও আমার ডাকে জবাব দেও নাই, ঘর থেকে আপনাকে বের করে দিবে। দুনিয়ার সামান্য একজন মানুষ থাকার জায়গার সামান্য খাওয়ানোর ব্যবস্থা করে দিলে, পাঁচবার ডাকার পরে জবাব না দিলে ঘর থেকে আপনাকে বের করে দেয়। আর আপনি সেই রহমান আল্লাহর বান্দা হওয়ার কারণে আপনি কত দিন কত বছর কেটে গেল, পাঁচ ওয়াক্ত নামাজে হাইয়া আলাস সালাহ মসজিদে আপনাকে ডেকেছে, আপনি একদিনও জবাব দেন নাই, এমন বহু দিন কেটে গিয়েছে। আল্লাহ রহমান হওয়ার কারণে এখনো আপনাকে খাওয়ায়, এখনো আপনাকে তার জমিনে থাকার ব্যবস্থা করে দিয়েছে, ঠিক কিনা? পৃথিবীর বহু মা সন্তানকে আলাদা করে দেয়। কথা বলেন, এই যে পত্রিকায় পেলাম ভুট্টা খেতে সন্তান পাওয়া গেছে, নাউজুবিল্লাহ বলেন। ভুট্টা খেতে ছেলে পাওয়া যায়, ডাস্টবিনে ছেলে পাওয়া যায়। যে কলিজার টুকরা মা সন্তানের ডাক শুনলে থাকতে পারে না, সেই মাও মাঝে মাঝে স্বার্থবাদী হয়ে যায়। স্বার্থের কারণে নাপা বলে বিষের বোতল সন্তানকে খাওয়াইয়া দেয়। পরকীয়ার জেরে স্বার্থবাদী হয়ে সেই মা পর্যন্ত সন্তানকে ত্যাগ করে। আর এমন রব দয়ালু আল্লাহ পেয়েছি, এত অবাধ্যতার পরেও সেই আল্লাহ আপনাকে এখনো ত্যাগ করেনি। আল্লাহু আকবার। প্রিয় ভাই, প্রসঙ্গক্রমে এসেছে এই জন্য বলি, সামনে রমজান আসতেছে, ঠিক না? এদিকে এই পৃথিবীতে যদি রমজান পেয়ে যান, দোয়া করেন আল্লাহ আমাদেরকে রমজান পাওয়ার তৌফিক দাও, বলেন আমিন। আল্লাহুম্মা আল্লাহ আমাদেরকে রমজান পাওয়ার তৌফিক দাও, বলেন আমিন। যদি আপনি রমজানটা পেয়ে যান, লিখে রাখুন, কলিজায় লিখেন, কলিজায় বিশ্বাস করেন, যদি আপনি রমজানটা পেয়ে যান, বর্তমান যুগে এর চেয়ে বড় নিয়ামত আপনার জন্য দ্বিতীয় আর কোনোটা হতে পারে না। কারণ কি জানেন? গত বছর এমন বহু মানুষের সঙ্গে রমজান কাটিয়েছি, এবছর তারা নাই। করোনা ভাইরাসের দুনিয়া থেকে আক্রান্ত হয়ে বহু মানুষ বিদায় হয়েছে, বহু বাপকে ছেলে দাফন করেছে, বহু ছেলেকে বাপ দাফন করেছে, বহু নাতিকে দাদা দাফন করেছে, বহু দাদাকে নাতি দাফন করেছে, বহু মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়েছে। কিন্তু আপনাকে যে আল্লাহ করোনা দিয়ে বিদায় করে নাই, রমজান পাওয়ার তৌফিক দিয়েছে, মানে এটা আল্লাহর বিশাল একটা দয়া আপনার জন্য। এর চেয়ে বড় দয়া আর কিছু হতে পারে না।
কলিজা দিয়ে উপলব্ধি করতে হবে, এখনই সিদ্ধান্ত নিতে হবে, রব এবারে রমজান হবে নিজেকে জান্নাতি করার রমজান, এবারে রমজান হবে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করার রমজান, ঠিক কি না? আরে বাদ দেন না একটা বছর, সারা বছরই তো রুজি করেছেন, টাকার পিছনে তো সারা জীবন দৌড়িয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও বান্দা, কোন জিনিস আমি দয়াময় আল্লাহর ব্যাপারে তোমাকে ধোকায় ফেলে দিয়েছি। আল্লাহু আকবার। ও বান্দা, কোন জিনিস আল্লাহ থেকে তোমাকে কোন জিনিস ধোকায় ফেলে দিয়েছি, কোন জিনিস তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়েছি? এই দুনিয়ার মানুষকে আল্লাহ থেকে দূরে সরায় সবচেয়ে বেশি টাকার লোভ, অর্থের লোভ, ক্ষমতার লোভ, সম্পদের লোভ।